এই ওয়াইটির কন্ট্রোভার্সি জোনটা কিরকম কিরকম জোন? এটা হচ্ছে সম্পূর্ণ দর্শক ঠকানো জোন। হ্যাঁ, আমার মতন কেউ কোনো বলবে কি না, তোমরা আমার মতন কারো কাছে শুনতে পারবে কি না, এটা নিয়েও সন্দেহ রয়েছে। কেন আমি বাস্তবটা তুলে ধরি, আমি বাস্তব কথা বলতে ভালোবাসি। তো এটা হচ্ছে সম্পূর্ণ দর্শক ঠকানো একটা জোন। এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দর্শকদের নার্ভ বোঝে, পালসগুলো বোঝে যে দর্শকরা কি চায়, তাদের মাইন্ড পড়তে জানে, দর্শকরা কি চায়, দর্শকরা কি ধরনের কথা শুনতে চায়, দর্শকরা কোন পথে গেলে পরে আমাকে ভিউজ দেবে, এই ধরনের ব্যাপারগুলো বোঝে। ব্যতিক্রমী এক দুজন আছে, সেটা তার মধ্যে আমি পড়ি। দর্শকরা কি চায় এবং এই ব্যতিক্রমী আমি কেন বললাম সেটা নিয়েও এটা ডিটেলস আলোচনা করব। এই যে দর্শকদের ঠকানো, সেই ঠকানোর মধ্যে আমি পড়ি না, কেন আমি দর্শকদের ঠকাতে চাই না, কোনো রকমভাবে দর্শকদের ঠকাতে চাই না। এখানে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার বরাবরই যারা আজকে খুব নামজাদা, মানে খুব নাম করে বসে রয়েছে, তারা প্রত্যেকে দর্শক ঠকিয়ে বসে রয়েছে। হ্যাঁ, এবার তোমরা বলবে দর্শক কীভাবে ঠকালো? ইমোশনস দিয়ে, ভালোবাসা দিয়ে, ভালো কথা দিয়ে, দর্শকদের প্রাধান্য দিয়ে। শুধুমাত্র মুখে, কার্যকারী করেনি কোনো কিছু, শুধু মুখে বলেছে তোমরাই আমার সব কিছু, তোমরা না হলে আমি চলবো কী হবে, তোমরা না হলে আমি খাবো কি, তোমরা না হলে আমার চলবে কী হবে, আমার সংসারই বা চলবে কী হবে, আমার তো জল গরম হয় না, সেই জলটা গরম হবে কী হবে, এ বলছে আমার তো স্বামী অসুস্থ থাকে, আমার সংসার চলতে অসুবিধা হয়, তোমার জন্য তো দুটো টাকা আমার বাড়িতে আসে। সব দর্শকদের ইমোশনস নিয়ে খেলা, ইমোশনস নিয়ে এখানে খেলা চলছে। যেই সব দর্শকগুলোকে খুব বেশি ভালোবাসা দিয়ে প্রাধান্য দেওয়ার চেষ্টা করা হচ্ছে, ততটা বেশি দর্শকদের ঠকাচ্ছে তারা। অরিজিনালি যেটা নিয়ে কোনো মাথা ব্যথাই মানুষের হওয়ার কথা নয়, সেটাও দর্শকদের মনের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে এবং দর্শকদের চিন্তা করতে বাধ্য করছে। এগুলো পুরোপুরি মাইন্ড গেম। আমাদের কন্ট্রোভার্সি জোনে যারা যারা সফলতা অর্জন করেছে, প্রত্যেকটা মানুষ কিন্তু মাইন্ড গেম খেলে অর্জন করেছে। প্রত্যেকটা মানুষ এখানে মাইন্ড গেম খেলছে। তোমরা বুঝতেই পারবে না, তোমাদের সাথে গেম খেলে চলে যাবে। এই যে এতদিন ধরে তোমাদেরকে নিয়ে প্রচুর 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 খেলা হয়েছে, প্রচুর মাইন্ড গেম খেলা হয়েছে, প্রত্যেকটা ভিডিওতে তোমাদেরকে নিয়ে খেলে এবং প্রত্যেকটা ভিডিওতে তোমাদের কাছ থেকে রেভিনিউ ইনকাম করে এবং সেই রেভিনিউতে তারা ঠাঁট বাট দেখায় এবং তোমাদেরকেই কিন্তু প্রাধান্য দেয় না। না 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 না, প্রাধান্য দিচ্ছে না, না না, মুখে বলছি তোমরাই সর্বস্ব। কিন্তু সত্যি কথা বলো তো, তোমরা একটা বিপথে কথা বলো তো, তার কথায় হ্যাঁতে হ্যাঁ না মিলিয়ে একটা বিপথে গিয়ে কথা বলো তো, তোমাকে অ্যাটাক করতে একটা মিনিট অনেক বড় ব্যাপার, এক সেকেন্ডও সময় লাগবে না, এক সেকেন্ডও সময় লাগাবে না, সাথে সাথে তোমরা একটা রিটার্ন ব্যাক পাবেই। যদি তোমরা খুব ভালো মানে খুব ভালো ভিউয়ার্স হয়ে থাকো, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার একবার জায়গায় দুইবার সহ্য করবে, তিনবার এবার সহ্য করবে না, তোমাদেরকে নোংরা কথা বলবে যদি তার বিরুদ্ধে তুমি একটা কথা বলো। ব্যাপারটা কি হয়েছে বলো তো? ব্যাপারটা তোমাদেরকে এগুলো বলে বলে আটকে রাখানোটা চেষ্টা হয়েছে, যার দ্বারা তোমাদেরকে নাচাচ্ছে, তোমরা সেভাবে নাচছো। মনে করো তোমার একটা ক্যারেক্টার রয়েছে, তুমি তাকে পছন্দ করছো না, মনে করো টিনাকে কিছু দর্শক পছন্দ করছে না, এবার দেখতে হবে কত সংখ্যক মানুষ টিনাকে পছন্দ করছে না, কত সংখ্যক মানুষ টিনাকে পছন্দ করছে, এবং কোন সংখ্যাটা বেশি। টিনাকে পছন্দ করার সংখ্যাটা বেশি, টিনাকে পছন্দ না করার সংখ্যাটা বেশি। ওরা ক্যালকুলেট করে, এই ক্যালকুলেট করে ওরা দেখে ভিউজের সংখ্যাটা কোথায় বেশি, দর্শক কোথায় বেশি, সেখানে গিয়ে অ্যাটাক করবে, সেই দুর্বল জায়গাটাতে গিয়ে অ্যাটাক করবে এবং দর্শকদের তার কাছে টেনে নিয়ে আসবে। ওই যে বলে না, পুকুর দেবে মাছ ধরতে যায় যখন, ছিপের মধ্যে কিন্তু মাছ লাগানো থাকে, টুক করে ফেলে এবং টুক করে কিন্তু উঠে যায়, কেন মাছ খাওয়ার দেখতে পায়। ঠিক তোমাদের সাথে এই গেমগুলোই খেলা হচ্ছে। আজকে তোমাদেরকে কেন এই কথা বলতে বসলাম বলো তো? তার কারণ কয়েকদিন ধরে শুনছিলাম পরিবর্তন হয়েছে, পরিবর্তন হয়েছে, পরিবর্তন হয়েছে, পরিবর্তন হয়েছে। সত্যি সত্যি পরিবর্তন হয়েছে? কেউ পরিবর্তন হয়েছে? কারোর মধ্যে থেকে কোনো পরিবর্তন তোমরা লক্ষ্য করতে পেরেছো? না, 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 কেউ পরিবর্তন হয়নি। কিন্তু তোমাদেরকে দেখানোর জন্য পরিবর্তন হয়েছি হয়েছি বলে চিৎকার করে গেছে। আরে যে পরিবর্তন হয় সে কোনোদিনও আবার সে স্বমহিমায় ফিরে আসতে পারে না, সে বরাবরই পরিবর্তন হয়ে যায়, অনন্তকাল অব্দি সে পরিবর্তনই থাকে, পরিবর্তিতই থাকে, তাকে আর পরিবর্তন করা যায় না, সে অলরেডি পরিবর্তন হয়ে গেছে। কিন্তু দেখো, পান থেকে চুন খুঁজতে পারেনি, চুন থেকে পান খুঁজতে পারেনি, শুরু সব মহিমায় চলে এসেছে। আচ্ছা, এর আগে এই ভিডিওটা ঢোকার আগে তোমাদেরকে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এই যে আমি বললাম যে ব্যতিক্রমী আমি, কেন বলো তো? আমার ভিউজের সংখ্যা দেখেছো খুব কম, কারণ আমি ওইদিকে ঢলি না যেদিকে ভিউজ বেশি, আমি ওইদিকে ঢলি না যেদিকে মানুষ আমাকে দেখবে বেশি, মানে আমি গেমটা খেলি না, আমি গেমটা খেলতে পারি না, এবং দর্শক ঠকানো কাজ আমি করতে পারি না, আমার পক্ষে সম্ভব নয়। আমি কোনটা বলবো? আমি ওটাই বলবো যেটা সত্যি, যেটা আমরা ওয়াইটিতে দেখতে পাচ্ছি। একটা ব্লগার যেটা তার ভিডিওর মধ্যে দেখাতে পারছে, আমি সেটাই তুলে ধরি, এবং সেখান থেকে পজিটিভিটিটা তুলে ধরি, নেগেটিভিটি নয়। সেটা দর্শক ঠকানোর প্রশ্নই ওঠে না। সেই জন্য আমি নিজেকে ব্যতিক্রমী মনে করি, আমি ব্যতিক্রমী, সেজন্য আমার ভিউজ নেই, যেদিকে ভিউজ আসে সেদিকে সবাই যাচ্ছে, সেই জন্য ভিউজ নেই। কিন্তু হ্যাঁ, আজ নেই কাল হবে না তা নয়। কেন এই যে ব্যতিক্রমী মানুষগুলো, এগুলো মাইন্ড আস্তে আস্তে চেঞ্জ হতে থাকবে, মানে দর্শকরা কিন্তু তাকে বুঝতে শিখবে। এবার যেদিনকার প্রত্যেকটা দর্শক তাদের মানসিক পরিস্থিতি বুঝবে, ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো যে ওদেরকে ঠকাচ্ছে এটা বুঝবে, সেদিনই ওদের শেষ দিন। সেদিন এই আমাদের মতন কিছু মানুষ যারা প্র্যাকটিক্যাল থাকতে ভালোবাসে, প্র্যাকটিক্যাল কথা বলে এবং দর্শকদের কাছে শুধুমাত্র পজিটিভিটি তুলে ধরে, তাদের কাছে ঠিকই লোক আসবে। চলো আজকে ভিডিওটা শুরু করি। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি এবং সুস্থ আছি। তবে আচ্ছা রিম্পা, আমি শুনলাম নাকি তুই আমাকে নিয়ে ভিডিও করেছিস, কবে করেছিস? কালকে না পরশুদিন সেটা বলতে পারবো না। কবে ভিডিও করেছিস আমাকে নিয়ে? পরশুদিন? আমি তো দেখিনি, এবং ভিডিওর মধ্যে কি বলেছিস না বলেছিস সেটাও জানি না, তাই জন্য তোকে কিছু উত্তর দিতে পারছি না। তবে তোকে আমি উত্তর দেবো, তোকে আমি উত্তর দেবো, এবং তুই যে ভিডিওটা করেছিস সেটা আমি দেখবো। দেখার পরে যদি আমার মনে হয় আমার উত্তর দেওয়ার প্রয়োজন দেবো, আর যদি মনে হয় যে না প্রয়োজন নেই তাহলে দেবো না। তবে একটা কথা বলে রাখি যে প্রতিনিয়ত তোকে দেখা হয় না, সেই জন্য আমি জানি না তুই আমাকে নিয়ে কিছু কথা বলেছিস। আমি সচরাচর তোকে নিয়ে টানা হেঁচড়া করি না। তোর কন্টেন্ট নিয়ে তুই আলোচনা করছিস কর গিয়ে, তোর কন্টেন্ট নিয়ে তুই কথা বলছিস বল গিয়ে, আমার প্রয়োজন পড়ে না। যাই হোক, তোকে আমি এই মুহূর্তে কোনো কথা বলতে চাই না। আপাতত আমি সু এবং কিমাকে নিয়ে কথা বলতে বসেছি, যারা পরিবর্তনের নাম নিয়ে মুখোশ পরে বসেছিল তাদেরকে নিয়ে কথা বলতে বসেছি। আর একটা কথা বলতে বসি, বলে রাখি তোকে, সেটা হচ্ছে এই যে সু, সুয়ের সাথে তো ভালো বন্ধুত্ব করেছিলিস তাই না? ভালো সম্পর্ক ছিল তাই না? সুকে বিশ্বাস করেছিলিস তাই না? অনেক দিন প্রায় প্রতিদিন হয়তো তোরা কথা বলতিস তাই না? বুঝতে পেরেছিস কার সাথে বন্ধুত্ব করেছিস? বুঝতে পেরেছিস কাকে তুই বিশ্বাস করেছিস? বুঝতে পেরেছিস কার সাথে তুই যোগাযোগ করেছিস? কারণ ওই মানুষের সাথে তুই যোগাযোগ করিস, ওই মানুষের সাথে তুই ভালো সম্পর্ক রাখিস, সে যতই ভালো সম্পর্ক রাখিস না কেন, ওই মানুষটা যেখানটা দেখবি একটুখানি একটুখানি স্বার্থে ঘা লেগেছে, একটুখানি তুই ওকে নিয়ে কোনো কথা বলছিস, ওই মানুষটা তোর পুরো কালা চিটটা খুলে বের করে দিবে। তুই কি কি কথা বলেছিস সেটা রেকর্ড আছে, কি কি আছে হোয়াটসঅ্যাপ, সব সব বিক্রি হবে, সব বিক্রি হবে। বুঝতে পেরেছিস? এখনো বুঝলি না? এতদিন ধরে কন্ট্রোভার্সি করছিস, এখনো বুঝলি না? এখনো মানুষ চিনতে শিখলি না? ভালো কথা। যাই হোক, তোকে নিয়ে এই মুহূর্তে আমার কোনো কিছু বক্তব্য নেই। এবার আসি কিমা এবং সুকে নিয়ে, যারা দুজন দুজনকে কদিন আগে আলিঙ্গন করছিল, ভালোবাসা দহরম মহরম সম্পর্ক তাদের মধ্যে আমরা লক্ষ্য করতে পেরেছি। সত্যি কি তাদের মধ্যে কোনো ভালোবাসা ছিল না? কি ছিল? শুধু স্বার্থের সম্পর্ক ছিল। কি ছিল? দর্শক ঠকানো ছিল। কি ছিল? মুখোশ পরা ছিল। আর কি ছিল? ভয়ে চুপ করে থাকা ছিল, চাপে পড়ে পরিবর্তন হওয়া ছিল। আমি বলেছিলাম না গত পরশু না তরশু দিনের ভিডিওতে যে পরিবর্তন তারাই আনতে পারবে যারা অন্তরাত্মা পরিবর্তিত হবে, তারাই পরিবর্তন আনতে পারবে। কিন্তু এরা কোনোদিনও পরিবর্তন হয়নি। এরা কি হয়েছে? চাপ সৃষ্টি করেছে ওদের উপরে কিছু মানুষ, যেখানে কেসের ভয় রয়েছে, টাকা খরচার ভয় রয়েছে, সেই জন্য ওদের মুখটা কুলু পেটে রয়েছিল। কিন্তু যেই দিনই ওদের স্বার্থে ঘা লাগবে, যেই দিনই মনে হবে যে না আর সহ্য করতে পারছি না, সেদিন তার স্বমহিমায় ফিরে আসবে। এরকম স্বমহিমায় কালকে শুয়ো ফিরে এসেছে, এরকম স্বমহিমায় কালকে কিমাও ফিরে এসেছে। কিমা বলেছে যে তোর পরিবারের সম্বন্ধে তুই তো অনেক কথা বলেছিস, তোর পরিবারের সম্বন্ধে তুই তো অনেক কথা বলেছিস, আমি কি কিছু দেখিয়েছি? এই কথা নিয়ে কিমা ওকে অ্যাটাক করছে। সাথে সাথে ওর খাওয়াটা খাওয়া খাবে যে সেটা পর্যন্ত খেতে পারলো না, সেটা পর্যন্ত খেতে পারলো না, খেতে খেতে লাইভ করতে শুরু করলো। এসে বললো হ্যাঁ আমি সব বলেছি, আমি সব বলেছি, তুই কি কি করেছিস, তুই সব কিছু করেছিস, তুই ওটা বাদ দিয়ে সব কিছুই আমি দেখে ফেলেছি, এগুলো বলতে শুরু করলো। তাহলে কোথার থেকে পরিবর্তন হলো? কোথায় পরিবর্তন হলো? দর্শক ঠকানো হলো না? শুরুর থেকেই দর্শক ঠকানো হয়েছে। এবং এটা দর্শকদের ভালো দেখানোর জন্য, দর্শকের কাছে ভালো হওয়ার জন্য এবং টাকাটা বাঁচানোর জন্য ওরা এরকম একটা মুখোশ পরে বসে রয়েছে প্রত্যেকটা মানুষ এখানে যারা যারা রয়েছে। যারা পরিবর্তন হয় তাদের কাছে যতই বড় কন্টেন্ট আসুক না কেন, ওরা সেটাকে খুব সুন্দর করে হ্যান্ডেল করবে, খুব সুন্দর করে মাথা ঠান্ডা করে সুন্দর করে করবে, কিন্তু করেনি। সাথে সাথে রিপ্লাই ব্যাক করতেই হয়েছে। ওরে বাবা, আমাকে বলেছে কিছু? এটা হচ্ছে তার স্বভাব, জন্মগত স্বভাব। রক্তের দোষ যায় না ধুলে, এটা জন্মগত স্বভাব। ও কোনোদিনই স্বভাব পরিবর্তন করতে পারবে না। ও বলে না শুধু সু এবং কিমা কেউই তার স্বভাব পরিবর্তন করতে পারবে না, দুজন একই টাইপের। তা দর্শক ঠকিয়ে লাভটা কি, তাই না? আর যাই হোক, এইবার বক্তব্য হলো কে কতটুকু বলেছে ওয়াইটিতে, কে তার পরিবারের সম্বন্ধে কতটুকু ওয়াইটিতে বলেছে, এই জন্য এটা নিয়ে দুজনের মধ্যে ঝগড়া। আচ্ছা সত্যি বলো তো, এই যে কন্ট্রোভার্সি জন্য এরা যে কন্ট্রোভার্সি করতে বসেছে, এরা কন্ট্রোভার্সি করার যোগ্যতা রাখে?
যে নিজের হাজবেন্ডকে বিক্রি করে দেয়, যে নিজের হাজবেন্ডের টাকা পয়সা নেই, জল গরম হয় না বলে তাকে ছোট করতে পারে, যে হাজবেন্ডকে তার প্রাধান্য না দিয়ে বাড়ি ছেড়ে গিয়ে অন্য জায়গায় থেকে সেই হাজবেন্ডকে নোংরা কথা বলে বিক্রি করতে পারে, শ্বশুর শাশুড়ি সবাইকে অপমান করতে পারে, অপদস্থ করতে পারে, বাবা মা সবাইকে নিয়ে এসে সবাইকে সোশ্যাল মিডিয়ায় বিক্রি করতে পারে সবার সাথে, এমনকি তার বোনকে পর্যন্ত নিয়ে এসে সেও যে ঘোর মাতাল সেটা পর্যন্ত প্রমাণ করে দিতে পারে দর্শকদের সামনে। প্রতিটা ক্ষেত্রে প্রত্যেকটা কন্টেন্টকে বিক্রি করতে পারে, প্রত্যেকটা ভালোবাসার মানুষকে বিক্রি করতে পারে, তারা অন্য বাড়ির কেচ্ছা নিয়ে আলোচনা করার মতন যোগ্যতা রাখে না। এইদিকে কিমা যে অলরেডি বাইরে গিয়ে কাজলদানি করে ঘুরে বেড়াচ্ছে, সে অন্য কোনো মেয়ের চরিত্র নিয়ে কথা বলতে পারে? তোমরাই বলো, চরিত্র নিয়ে কথা বলতে পারে? আচ্ছা, তখনই তো আমরা কন্ট্রোভার্সি করবো, তখনই তো আমাদের দ্বারা কন্ট্রোভার্সি হবে, বা আমরা তো তখনই প্রতিবাদ করতে বসবো এখানটায়, যখন আমরা আমাদের জীবনে নিট অ্যান্ড ক্লিন থাকবো, যখন আমরা এরকম কোনো কাজই করবো না আমাদের নিজের জীবনে, আমাদের সংসারে। মনে করো আমি আমার সংসারে আমি মানে উচ্ছন্নে গেছে, আমার দেখার দরকার নেই আমার সংসারে কি হচ্ছে না হচ্ছে, কিছু নেই, আমি ক্যামেরা খুলে বললাম যে সংসার এরকম করে করা উচিত, এরকম করে গোছানো উচিত, এরকম করে সন্তানকে মানুষ করা উচিত, আমাকে ওরকম করে, অথচ আমি সন্তানকেও মানুষ করছি না, আমার সংসার উচ্ছন্নে গেছে, আমি সংসারে একটা কাজও করছি না, কিছুই করছি না। তাহলে আমি সত্যি সত্যি দর্শক ঠকাচ্ছি না? আমি তো দর্শক ঠকাচ্ছি, কারণ আমি এটা নই, আমি তোমাদের সামনে যে দেখাচ্ছি আমি ওটা নই, আমি ব্যাক ক্যামেরা অন্য কিছু, আমি সংসারে কোনো কাজই করি না, সন্তানে মানুষ করি না, সংসার কিছু করি না, আমি এটা তো দর্শকদের সামনে তুলে ধরছি। আমি এরকম প্রতিবাদী, আমি কি, আমি সংসারে প্রত্যেকটা কাজ করি, আমি সংসারে সব কিছু করি, আমি সন্তান স্বামী সবাইকে সামলাই, তারপরে এসে কন্ট্রোভার্সি করি, তারপরে সমাজ যারা যারা এই নোংরামিগুলো করছে তাদের বিরুদ্ধে আমি প্রতিবাদ করি। এটা ফেক, দর্শক ঠকানো। আমার জীবনে আমি সঠিক নই, তাহলে আমি অন্য জীবনকে সঠিক করবো কীভাবে? সেটা সুয়ের ক্ষেত্রে, সেটা কিমার ক্ষেত্রে, কিমা চরিত্রগতভাবে, পরিবারেরগতভাবে, প্রত্যেকটা ভাবে সু নোংরা, সেরকম প্রত্যেকটা গতভাবে আমাদের কিমাও নোংরা। তাহলে দুজনেই যখন নোংরা, তাহলে দুজনেই কীভাবে দুজনকে কাদা ছেটাছেটি করছে? কেউ তো ধোয়া তুলসী পাতা এখানটায় নয়। এখানে সুকে নিয়ে যখন তার ভাগনাকে নিয়ে নোংরা নোংরা কথা বলা হচ্ছিল, সেখানে সু নিজেই কন্টেন্ট করে দিয়েছে ভাগনাকে, নিজের ভাগনাকে নিজেই থাম্বনেলে লাগিয়ে নিজেই কন্টেন্ট করে ভাগনাকে বিক্রি করে দিল। এদিকে কিমাকে কাজলদানিকে নিয়ে বলা হয়, কিমা নিজে লাইভ করলো, কাজলদানিকে দেখিয়ে দিল। তা এরা কে? এরা কারা? এরা তো নিজেরা নিজেদের বিক্রি করছে, এরা তো নিজেরা নিজেদের পরিবারকে বিক্রি করছে, এরা নিজেরা নিজেদের চরিত্রকে বিক্রি করছে। তারপরে এরা বড় মুখ করে এর উপরে কাদা ছিটা কি হবে, ওর উপরে কাদা ছিটা কি হবে, আমি তো এটাই ভেবে পাই না। এটা পুরোপুরি দর্শকদের চোখে পড়তে পড়িয়ে দর্শকদের থেকে কান মুলে টাকা নেওয়া, কান মুলে টাকা নেওয়া, দর্শকদের ঠকানো, এর বেশি কিচ্ছু নয় এখানটায়। কেউ পরিবর্তন হয়নি, কেউ এখানে ভালো নয়, প্রত্যেকটা মানুষের চরিত্রগতভাবে দোষ রয়েছে। তারপরে সেগুলোকে ঢেকে তোমাদের সামনে মুখোশ পরে এসে বসে তোমাদেরকে বলছে, এ ওকে কাদা ছেটাচ্ছে, ওকে কাদা ছেটে, ও বলে আমার সম্বন্ধে তুই কিছু জানিস, ও বলছে আমার সম্বন্ধে তুই কিছু জানিস, ও বলছে আমার সম্বন্ধে তুই কিছু জানিস। সবার সম্বন্ধে সবাই সব কিছু জানে, অথচ ও ভেবেছে ওর সম্বন্ধে কেউ কিছু জানে না, আবার ও ভাবছে ওর সম্বন্ধে কেউ কিছু জানে না। মানে কিমা ভাবছে কিমার সম্বন্ধে কেউ কিছু জানে না, সু ভাবছে সু সম্বন্ধে কেউ কিছু জানে না। আসলে ব্যাপারটা কি বলতো, ওই হরিণের গল্পটা। হরিণ কি করেছে, কেউ আমাকে দেখতে পাবে না, সেই জন্য কি করে নিজের চোখটা বন্ধ করে গুহার ভিতরে শুধু মাথাটা ঢুকে রেখেছে, পুরো বডি বাইরে। যেহেতু ও চোখ বন্ধ, ও কাউকে দেখতে পাচ্ছে না, ও ভেবেছে আমাকেও কেউ দেখতে পাচ্ছে না। এই ব্যাপারটা হয়েছে। সুয়ের সম্বন্ধে প্রত্যেকটা মানুষ অবগত, সু কি কাজ করে রয়েছে, সত্যি মিথ্যা জানি না। কাজলদানি রয়েছে সেটা সত্যি মিথ্যা, আমি কাজলদানির সাথে কিছু করতে দেখিনি, ফটো দেখেছি একটা লাইভের মধ্যে, বারবার যায় আবার শুনি পুরুষের, বুঝলাম। সু তো নিজের বান্ধবী যার সাথে দীর্ঘদিন সম্পর্ক ছিল, সেই বান্ধবী তার ছেলের সম্বন্ধে বলেছে, তার ভাগনার সম্বন্ধে সবাই বলেছে, এমনকি ওই ওয়াইডে দাদাভাই তার সম্বন্ধে সেও বলেছে। তো প্রতিটা ক্ষেত্রে ও তারপরে হচ্ছে ম্যান্ডি, ম্যান্ডিও পর্যন্ত এটা স্বীকার করেছে ও রয়েছে। তাহলে কে ভালো এখানটায়, তাহলে কে সাধু এখানটায়? কেউ নয়। এগুলো দর্শক ঠকানো গেম চলছে এখানটায়। কেউ পরিবর্তন হয়নি, কেউ কোনোদিন পরিবর্তন হবে না, কেউ কোনোদিন শুধরাবে না। এটা সবাই খোলসের মধ্যে মুখ ঢুকিয়ে চুপ করে বসে রয়েছে, বুঝতে পেরেছো? এখানে শুধুমাত্র গেম চলছে, টাকা ইনকামের গেম। যারা এই গেমে ফেসে যাচ্ছে ফেসে যাচ্ছে, কারণ যারা ফাঁসছে না তারা তো বেরিয়ে যাচ্ছে। আমি বলি কি, এখান থেকে বুঝতে শেখো, ভাবতে শেখো, এখান থেকে নয়। যখনই এখান থেকে ভাববে তখনই ডুববে, এখান থেকে ভাবো বেঁচে যাবে। এককালে এখান থেকে ভাবতাম, ডুবে গেছিলাম। অনেক কষ্টে অনেক কষ্টে অনেক কষ্টে নিজের চ্যানেলটাকে একটু একটু করে উঠাচ্ছি, একটু একটু করে উঠাচ্ছি, বুঝতে পেরেছো? কেউ এখানে সাধু নয়, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের কাদা চিটিয়েছে এবং প্রত্যেকটা মানুষ চরিত্রগতভাবে দোষ রয়েছে। কেউ স্বামীকে বিক্রি করেছে, কেউ সংসার বিক্রি করেছে, কেউ ভাগনাকে বিক্রি করেছে, কেউ বোনকে বিক্রি করেছে, কেউ মদকে বিক্রি করেছে, সব বিক্রি করেছে। আবার কেউ পরক্রিয়াকে বিক্রি করেছে। অথচ এরা পরক্রিয়া নিয়ে জ্ঞান দিচ্ছে, এরা অন্য মহিলার চরিত্র বিশ্লেষণ করছে, এরা অন্যের সংসার নিয়ে আলোচনা করছে, অন্যের বাচ্চা নিয়ে আলোচনা করছে, অথচ তাদের জীবনে কিচ্ছু নেই। বোঝো তাহলে, বোঝো তোমরাই, চোখটা তোমরাই খোলো, তোমরাই বোঝো কে কি ধরনের মানসিকতা এবং কি বলবো, হাসিও পায়। তো চলো ভিডিওটা এখানেই রাখলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।